এবার গোরস্থানে দারোয়ানের চাকরি পাওয়ার পরে রাজ্যের ভিতরে যে সমস্ত মানুষ ওই গোরস্থানে লাশ দাফন করে, ফেরাউন তাদেরকে ডেকে বলে, শোনো, তোমরা যারা লাশ দাফন করতে চাও, লাশ প্রতি আমার একটা করে দিরহাম দিতে হবে, না হলে আমি লাশ দাফন করতে যাব না। জনগণ টেনশনে পড়ে গেল, আরে একটা দিরহামের জন্য বাদশার দরবারে বিচার সালিশ নিয়ে যাব, লাশ পয়সাগুলো শেষ হয়ে যাবে, অতএব একটা টাকা যদি পাই এই ছেলেটাই পাক। এই কথা ভেবে জনগণ একটা করে দিরহাম দেওয়া শুরু করলো। আল্লাহর খেলা বোঝা বড় দায় বাজান গো আমার, ভালো করে বোঝার চেষ্টা করবেন। একটা দিরহাম হইলে ওইটাও কি ঘুষ? কথা কয় না কেন? আমার দেশে কিন্তু এগুলো ঘুষের কোনো কারবার নাই। আছে আছে। শোনো এই দেশটার গল্প করি, দেশটা মনে হয় স্বপ্নপুরী, সুদখোর ঘুষখোর মদখোর জুয়াখোর, হে তাই আছে ভুরি ভুরি, হে তাই আছে ভুরি ভুরি। এ দেশে অসৎ কামাই কেউ করে না, তবে ঘুষের টাকা পেলে কেউ তো ছাড়ে না। টেবিলের নিচে দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নেই সারিয়ে, টেবিলের নিচে দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নেই সারিয়ে, করছে ওরা বড় দেশের চুরি, করছে ওরা বড় দেশের চুরি। শোনো এ দেশটার গল্প করি। পনেরো লাখ বিশ লাখ টাকা একটা ছেলের চাকরির জন্য দেওয়া লাগে উপরওয়ালাকে। উপরওয়ালা বলতে কি, ফেরেশতা এসে নিয়ে যায়। এদেশের চেয়ার টেবিল পর্যন্ত ঘুষ খায়, কথা বলেন ঠিক কি না? বাজান গো, চলেন সামনের দিকে যাই, লম্বা হবে লম্বা করবো না। এইবার ওই দেশে আল্লাহ তাআলা একটা মহামারী দিল, নাম হলো ডায়রিয়া কলেরা। হাজার হাজার মানুষ মারা যায়, আর গোরস্থানে লাশ দাফন হয়। ফেরাউনের পকেটে টাকা রাখে, বোঝেন নাই মনে হয়, ফেরাউনের পকেটে টাকা ঢোকে, পাইতে পাইতে এত টাকার মালিক হয়ে গেল, টাকা রাখার কোনো জায়গা নাই। মহামারী মানে বোঝেন তো, দুই হাজার বিশ সালে আল্লাহ এই বিশ্বের মানুষের জন্য একটা মহামারী দিয়েছিল, নাম হলো ধরো না ছুঁয়ো না, নাম হলো করোনা। বাবা করোনা রোগে আক্রান্ত হয়ে মারা গেছে, বাবার লাশটাও দেখতে যায় নাই, বাবার কবরে মাটিও দেয়নি। বাবার সম্পদ ভালো লাগে, কিন্তু বাবা রোগে আক্রান্ত হয়ে মারা গেলে বাবার লাশ ভালো লাগে না। মা অসুস্থ, করোনা রোগে আক্রান্ত হয়েছে, ছেলেটার পাইয়া বাবার মায়ের মাকে বস্তা বন্দি করে জঙ্গলে ফেলে আসছে, কথা কোন ঠিক কিনা? ভাইয়ের করোনা হয়েছে আর এক ভাই দেখতে যায় নাই, বন্ধুর করোনা হয়েছে আর এক বন্ধু দেখতে যায় নাই, বোনের করোনা হয়েছে আর এক বোন দেখতে যায় নাই। এই করোনা মহামারী বুঝে দিয়েছে দুনিয়াতে কেউ কারো আপন না। এমনকি স্বামীর করোনা হয়েছে, স্ত্রী কাছে যায়নি। খাবারের প্লেট টেলেট রেডি কইরা লম্বা একটা লাঠি দিয়া ঠেলা দিয়া স্বামীর ঘরের ভিতরে খাবার ঢুকে দিয়েছে, কথা কোন ঠিক কিনা? কোনোদিন জানালা খুলে দেখতেও যায় নাই বেঁচে আছে না মারা গেছে। এইভাবে নিয়মিত স্বামীর ঘরে খাবার দিত। স্বামী যখন সুস্থ হয়েছে তখন স্বামীকে কাছে নিয়ে ডেকে বলে, জ্যোৎস্নার ভাব, আমি যে তোমারে কত ভালোবাসি। এই কথা বলে আর শাড়ির আঁচল দিয়া, যেটাই কন, বউ যদি আঁচল দিয়া মুখটা মুছে দেয় ভালো লাগে না খারাপ লাগে? কথা কন।
ভাল লাগে না আপনাদের? বোঝেন আমার কথা বোঝেন? বউ যদি ভালোবাসা ওড়না দিয়া শাড়ির আঁচল দিয়া মুখটা মুছে দেয়, আর যাই হোক আলাদা একটা মানসিক শান্তি পাওয়া যায়। কথা খন ঠিক কিনা? মাজান গ, এইবার বউ স্বামীর মুখটা মুছে দিতেছে আর বলতেছে, জ্যোৎস্নার বাপ, শেফালির বাপ, আমি যে তোমারে কত ভালোবাসি তুমি তো জানো না। যখন তুমি অসুস্থ হয়েছিলে আমি তাহাজ্জুদ পড়ে দোয়া করে বলেছি, আল্লাহ আমার হায়াত নিয়ে হলেও আমার শেফালির বাপকে তুমি বাঁচায় রাখো। স্বামী মনে মনে বলে, কত ভালোবাসিস আমার জানা হয়ে গেছে, কোনোদিন জানালা খুলে মুখটা দেখাতেও যাস নাই, মোবাইলে তোর ছবি ছিল, তোর দেখার জন্য জানটা ছটফট করেছিল, ওই মোবাইলের ছবিতে কমপক্ষে পাঁচশো নিরানব্বই বার চুমা খাইছে। আমি যে তোরে কত ভালোবাসি তুই তো জানিস না, কিন্তু তোর ভালোবাসার কোনো দাম নাই, কারণ তুই যে আমারে কত ভালোবাসিস তার প্রমাণ আমি পাইছি। আমি যখন অসুস্থ ছিলাম আমারে তখন তুই বাঁশ দিয়া খাওয়াইছিস। কথা কোন ঠিক না? এজন্য আপনি মনে করেন আপনি মারা গেলে আপনার পরিবারের লোকজন অসল দুর্মিয়া ভুর ভাবনা, আপনি মরে গেলেও সব আপন গতিতে চলবে। পরিবার সন্তানেদেরকে প্রাধান্য দিতে গিয়ে আমরা আল্লাহকে ভুলে গেছি। কথা বলেন ঠিক কি না? এজন্য চলেন সামনের দিকে যাই বাজান গো আমার। এইবার মহামারীতে হাজার হাজার মানুষ মারা যায়, আর ফেরাউনের পকেটে টাকা ঢোকে, টাকা পাইতে পাইতে এত টাকার মালিক হয়ে গেল, টাকা রাখার কোনো জায়গা নাই। বাদশার দরবারে চলে গেল, বাদশা আমার কাছে কিছু টাকা পয়সা হয়ে গেছে, এলাকায় যারা গরিব মানুষ খাজনা দিতে পারে না, দুঃখী মানুষ খাইতে পারে না, আমি গোরস্থানের দারোয়ান তাদের একটু খাজনা পরিশোধ করে দিতে চাই। বাদশা ডেকে বলে, বাবা এত ভালো উদ্যোগ, তোমার মতো ছেলে ঘরে ঘরে জন্ম নেওয়া দরকার, যাও টাকা নিয়ে আসো, আমি গরিব মানুষের কাছে নিউজটা পৌঁছাইয়া দিলাম। সংবাদ দেওয়া হলো, হাজার হাজার গরিব মানুষেরা বাদশার দরবারে লাইন দিয়েছে। এইবার গোরস্থানের দারোয়ান সেই ঘুষ খাওয়া টাকাগুলো দিয়া জনগণের খাজনা পরিশোধ করে দিচ্ছে। বলেন তো টাকা কার, নেতার না জনগণের? কথা কন না কেন? আমাদের গাইবান্ধার আঞ্চলিক ভাষা একটা কথা আছে, মাছের তেল দিয়া মাছ ভাজে। বোঝেন নাই কথা? টাকা জনগণের খালি এমন ভাবে দিতেছে আর ফাও ফাও বাহ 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 পাইতেছে, ফাও ফাও বাহাবা পাইতেছে। কথা বোঝেন নাই? টাকা কি ওর বাপে? টাকা কা? বোঝেন না? বোঝা লাগবে, না বুঝলে হবে না। এইবার জনগণের খাজনা পরিশোধ করে দিল, দুঃখী মানুষের খাজনা পরিশোধ করে দিল, গরিব মানুষকে টাকা দিয়ে সহযোগিতা করলো। রাষ্ট্রের মানুষ যায় বলে, আহারে রাজ্যের বাদশা যদি ওই ব্যক্তি না হয়া গোরস্থানের ছেলেটা হইতো, না জানি আমাদের কপাল খুলে যেত। নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ করার দরকার আছে না নাই?
কথা বলেন না কেন? বোঝেন না, বোঝেন না। নির্বাচনের আগে মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে লম্বা পাঞ্জাবি, দেখা মনে আসমান থেকে জিবরাইলের খালু নাজিল হয়েছে। রাস্তাঘাটে অসহায় মানুষকে ধরে কোলাকুলি করে, এমনকি রাস্তার ভিক্ষুক মহিলাকে ধইরাও চেহারার দিকে তাকায় আর বলে, আপনার চেহারার মাঝে আমি আমার মাকে খুঁজে পাই। কথা কন ঠিক কিনা? কি কায়দায় করে অভিনয়, ওদের চলা কলা বোঝা বড় দায়। কথা কন ঠিক কিনা? আর আমরাও কম খারাপ না, দেড় টাকার বিড়ি আর তিন টাকার চা খায়া কি স্লোগান। বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খাই পাঁচ ওয়াক্ত, গুমসুরিতে পাকা পোক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। নির্বাচনের আগে পোস্টার এলাকা থাকে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। ওই যে দেখলেন না এক লামিমা লামিমা ম্যাজিক দেখাইলো, একটা দুইটা না তিন চারটা চেয়ারম্যানের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ভাইরাল হয়ে গেছে। এখন চেয়ারম্যান সাহেবেরা ওই লামিয়ার সাথে প্রেম করেছে, ভালোবাসা বিনিময় করেছে, লঞ্চের ভিআইপি কেবিনে রাত কাটাইছে, ওইটা আর ওদের মনে নাই। এখন বলতেছে এটা সুপার এডিট। কথা কয় না। এগুলো আমার বিরুদ্ধে ষড়যন্ত্র, আমার প্রতিপক্ষ এগুলো করেছে। ওই মেয়ের সাথে যখন ভালোবাসা বিনিময় করেছে তখন টের পাও নাই, মেয়েটা সেলফি তুলেছে, ভিডিও করেছে। আজকে চেয়ারম্যানের গোপন ভিডিও ফাঁস, একটা দুইটা না, একটা মেয়ে কয়েকটা নেতার সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটাইছে, ভালোবাসা বিনিময় করেছে। চিন্তা করেন, চেয়ারম্যান সাহেব যদি লোভ সামলাইতে না পারে, মানুষের জানমালের নিরাপত্তা কি দিতে পারবে? বোঝেন নাই কথা? চরিত্র ঠিক রাখা লাগবে, কথা কোন ঠিক কিনা? বাবা তোমারে টাকা দিয়েছে, তুমি দুইটা বিয়ে করো, তিনটা বিয়ে করো, চারটা বিয়ে করো, আপত্তি নাই, বিয়ে করতে বাধা নাই, শরীয়তের মধ্য থেকে তুমি কাজ করো, ইসলাম বিরোধী কোনো কাজ করা যাবে না, হারাম কোনো কাজ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? সামনের দিকে যাই বাজান গো আমার, আমরাও কম খারাপ না, ওদের পিছনে স্লোগান দেই। এরকম নেতার চরিত্র কি ফুলের মতো পবিত্র? কুত্তার চাইতেও খারাপ। কথা কন বোঝেননি? বেশি ক্লিয়ার করা যাবে না। আপনারা তো নিউজে দেখতেছেন, পুরো মিডিয়া ভাইরা এক লামিমা কি কারিশমা দেখালো, সব নেতার সাথে রাত কাটাইছে। ওই মেয়ে তো ষড়যন্ত্র করে এগুলো করছে, তো তোরা কি ঘুমাইছিলি? হ্যাঁ, তখন মজা নিয়ে এখন বলে সুপার এডিট। এগুলো আমার বিরুদ্ধে ষড়যন্ত্র, এগুলো ভিডিও এডিট করা যায়।
হুজুর বউ নিয়ে ঘরে, সেখানে কাবিন নামা তালাশ করো, এদের কাছে যায়াও তালাশ করা দরকার আছে না না? হ্যাঁ, হুজুরদের নরম পাইছেন, হুজুরদের বউ বেশি, সন্তান বেশি, কিন্তু কোন হুজুর অবৈধ কোনো কাজ করতে পারে না, কোন হুজুর ধর্ষণকারী হতে পারে না। বদনাম দিতে পারেন যে হুজুরদের বউ বেশি, দুইটা তিনটা, সমস্যা কি করছে? আলহামদুলিল্লাহ। শরীয়তের বিরুদ্ধে কোনো কাজ করছে? কথা বলেন, যা করেছে শরীয়তের ভিতরে করেছে। বিয়ে করা বৈধ, হালাল। আল্লাহ প্রথমে বলেছে দুইটা করো, তিনটা করো, চারটা করো, না পারলে একটা। কথা কয় না কেন? তো কেউ যদি দুইটা তিনটা বিয়ে করিয়া ইনসাফ কায়েম করতে পারে, ন্যায় বিচার কায়েম করতে পারে, উভয়কে ভালোবাসা একভাবে দিতে পারে, আপনার সমস্যা কোথায়? কথাকে বোঝা গেল? রাগ করবেন না, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। হুজুরকে নরম পাইয়া কাবিন নামা তালাশ করেন, শাকিব খানকে কোনোদিন কাবিন নামার কথা জিজ্ঞাসা করলেন না। কেমনে বুবলিকে বিয়ে করলা, কেমনে অপুকে বিবাহ করলা, কথা কন ঠিক কিনা? পরিমণি আপাকে জিজ্ঞাসা করলেন না, মমতাজকে জিজ্ঞাসা করলেন না, মাহি আপাকে জিজ্ঞাসা করলেন না, এই সমস্ত চেয়ারম্যানকে জিজ্ঞাসা করলেন না, এই মহিলার সাথে এরকম অন্তরঙ্গ ভিডিও কেন আসলো, মহিলাটা সম্পর্কে তোমার কে হয়, জিজ্ঞাসা করার দরকার আছে না নাই? আলেমদের নরম পায়া ঠকাইতেছেন, সমস্যা নাই, দুনিয়া কোনো না কোনো ভাবে শেষ হয়ে যাবে, পরকালে আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকেন। কথা কন ঠিক কিনা? সামনের দিকে যায়, কথা অনেক লম্বা হবে বাজান, ওদের সলা কলায় বোঝা যাবে না, ওরা নানান ধরনের সলা কলা করবে, আর আমাদেরও কম দোষ নাই, আমরাও কিন্তু মোটামুটি একটু ডিস্টার্ব আছে আমাদের ভিতরেও। কারণটা কি জানেন? নির্বাচনের আগে পাঁচশো টাকা হাজার টাকার বিনিময়ে নিজের আমানতটা বিক্রি করে, আছে না নাই? আমার এক নানি আছে, নির্বাচনের পরের দিন এলাকায় গেছি, ডেকে বলে হুজুর রে দোয়া করিস। কি হয়েছে? কয় প্রত্যেক বছর যেন একবার নির্বাচন হয়। কেন? কয় এক রাতেই চার হাজার দুইশো টাকা কামাই। আমি তখন বললাম নানি বিষয়টা বুঝলাম না। তখন বলে শোন, নির্বাচনের আগে রাত যেটাকে বলা হয় কালো রাত, কি রাত? কালো রাত। ওই রাতে নেতার আমার দরজা আসছে, নানি বাড়িতে আসিস? বলে হ্যাঁ আসি। বলে আমি উমুক মার্কার লোক, পাঁচশো টাকা রেখে দে, ভোটটা আমারে দেশ। বলে ঠিক আছে যা। এরপরে আর একজন আসছে, তারেও বললাম হ্যাঁ, তারেও বললাম হ্যাঁ। যত মার্কার লোক ঢুকেছে কারো মনে দুঃখ দেয় নাই। দুই দিন পর কবরে যাব, কার মনে কষ্ট দেব? সকালবেলা এখন গইনা দেখি চার হাজার দুইশো টাকা আমার। কথা কন না কে? যেই দেশের জনগণ নির্বাচনের আগে নেতার কাছে হাত পেতে টাকার বিনিময়ে ভোটটা বিক্রি করে, এমন জনগণ দিয়া দেশে ইসলাম কায়েম করা যাবে না।
এক পাগল তেঁতুল গাছের নিচে হাত তুলে বলে, আল্লাহ রাজশাহীর ফজলি আম দে, রংপুরের হাড়িভাঙ্গা দে, নওগাঁর আমরুপালি দে। আল্লাহ ডেকে বলে, পাগল রে, চোখটা খুলে দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস। তেঁতুল গাছের নিচে দাঁড়ায়া আম চাইলে যেমন পাওয়া যাবে না, নির্বাচনের আগে ঘুষ খাইয়া দুইশো পাঁচশো টাকার বিনিময়ে পাঁচ বছরের জন্য নিজেকে বিক্রি কইরা ওমরের মতো নেতা চাইলে দেশে পাওয়া যাবে না। আপনি যখন হাত তুলে বলেন, আল্লাহ এদেশের নেতাদেরকে ওমরের মতো বানায়া দাও, আল্লাহ ডেকে বলে, ওমরের দেশে থাকার মতো জনগণ কি হতে পেরেছিস? আগে জনগণ হওয়া লাগবে এক নাম্বার, নেতা হবে এক নাম্বার, জনগণ দুই নাম্বার, নেতা হবে ছয় নাম্বার। গাছের গোড়া ঠিক, মাথা ঠিক, জনগণই পারে দেশটাকে পরিবর্তন করে দিতে। তালুকদার বংশের মতো কলিজা যদি বড় হয়, বাপের বেটা হয়ে থাকলে হাত তুলে বলেন তো, নির্বাচনকে কেন্দ্র করিয়া কোনোদিন চা বিড়ি পান সিগারেট দশটা টাকাও নেবেন না। কারা কারা হাত তোলে তো দেখি, নেবেন না তো ইনশাআল্লাহ। নিজেরা ভালো হন, যাকে সৎ যোগ্য নির্ভীক জনদরদি মনে হবে তাকে সমর্থন দিয়ে নির্বাচন করবেন, তাকে সমর্থন দিয়ে সমাজের নেতা বানাবেন, তাকে নির্বাচিত করবেন। কথা বলে ঠিক কিনা? কারণ আপনার ভোটে যদি ওই দুর্নীতি করে, প্রত্যেকটা পাপের পার্সেন্টেজ আপনার আমল নামায় বিকাশ হয়ে জমা হবে। আপনি বলতেছেন হুজুর বিকাশ খোলা নাই, খোলা নাই, ফেরেশতারা খুলে দিবি। কথা বোঝা গেল? ভালো মানুষ নাই, যাওয়ার দরকার নাই, এমনি হবি সব, যাওয়া লাগে বলে না। কই কই যাব, সামনের দিকে যাব নাকি দোয়া করে দেব? ফেরাউনক যেহেতু শুরুই করেছি, এক সাইজ করে যাবেন না, তাতে যদি আধা ঘন্টা সময় বেশি লাগে দেবেন। সাড়ে বারোটার মধ্যে আমি শেষ করে দেব ইনশাল্লাহ। কষ্ট মনের মধ্যে নেবেন না, কয়েকটা মিনিট বলতে দেন, একটু মজা পাবেন বাজান। সমাজের বাস্তবতা তুলে ধরা লাগাবে, কথা কন ঠিক কিনা? এগুলো কথা সবার ভালো লাগবে না, কিন্তু যাদের ইমান তাজা ওদের ইমান আরো বাড়বে যে হুজুর যা বলতেছে সব বাস্তব। কথা কন ঠিক কিনা? এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়া যাবি মই, এই আনন্দে কিছু লোক না খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। হক কথা বলে দেখে তো সমস্যা, খালি টার্গেট করে করেন, কোনো সমস্যা নেই। কথা কন ঠিক কিনা?
চলেন সামনের দিকে যায় বাজান গো আমার। এইবার সমস্ত মানুষের খাজনা পরিশোধ করে দেওয়া হয়ে গেল। ওই দেশের মন্ত্রী মারা গেল, নির্বাচন শুরু হয়ে গেছে। ওই চান্সে ফিরাউন নির্বাচনে দাঁড়ায় গেছে। আগে তো জনগণের মন কাইরে নিয়েছে, এইবার সবাই এক চান্সে সমর্থন দিয়া মিশরের মন্ত্রী বানায় দিল। আল্লাহর খেলা বোঝা বড় দায়। বার্ধক্যজনিত কারণে ওই দেশের বাদশা যিনি ছিল মারা গেল। এইবার ফিরাউন সমস্ত জনগণ আর নেতাদেরকে ডেকে বলে, শোনো তোমরাই বলো মিশরের বাদশা হবে কে? বাদশা ছাড়া তো একটা দেশ চলতে পারে না, বাদশাহীর সিংহাসনটা খালি, তোমরাই বলো এ দেশের বাদশা হবে কে? সমস্ত জনগণ ডেকে বলে, আপনার চাইতে ভালো মানুষ হয় না, আপনি মিশরের বাদশা হয়ে যান, আমাদের কোনো আপত্তি নাই। এইবার জনগণ যখন সমর্থন দিয়েছেন, নেতারা তখন বলতেছে, জনগণ যেহেতু রাজি আমরাও রাজি, আর করব না তাল বাহানা, আপনি হয়ে যাবেন মিশরের বাদশা, আমরা আর আপত্তি করব না। এইবার জনগণ নেতাদের সমর্থন পাইয়া মিশরের বাদশা হয়ে যাওয়ার পরে হামানকে ডেকে বলে, হামান আজ থেকে তুই হবি মন্ত্রী, আমি হব বাদশা, দুইজন মিলে সুন্দর করে মিশর পরিচালনা করব। এই হামানের মাথায় কোনো চুল ছিল না, সাদে মাল নাই বাম পাল্লট, পুরো মাথা ছিল ভারতের দমদম এয়ারপোর্ট। এ বাজান গো আমার, এইবার ফিরাউন ক্ষমতা পাইছে ঠিকই, রাতের বেলায় ঘুমাইতে গেলে ফিরাউনের চোখে ঘুম আসে না, আজে বাজে স্বপ্ন দেখে ঘুম থেকে লাফায় লাফায় ওঠে। বলেন তো বাজান, ঘুম কার দেওয়া নিয়ামত? কথা কন না কেন? ধনী কয়েক হাজার কোটি টাকার মালিক, কয়েকটা ট্যাবলেট খায়, চার পাঁচটা ট্যাবলেট খায়, এরপরেও চোখে ঘুম আসে না। রাতে দুইটার দিকে উঠে সিসি ক্যামেরার ফুটেজ দেখে কেউ ঢুকছে না কেউ আর জানটা খাওয়ার জন্যে, কারণ ওর বিল্ডিং এর প্রত্যেকটা ইট জনগণের উপর জুলুম করে। কথা কয় না, ওর বিল্ডিং এর টাইলস গুলো জনগণের উপরে জুলুম করে, মনে হয় প্রত্যেকটা ইট পাথর বিল্ডিং এর রড থেকে জনগণের রক্তের গন্ধ পাওয়া যায়। কথা কন ঠিক কিনা? এই জন্য ভয় করে, ভয় ভয়। কথা বোঝেননি? ঘুম কার নিয়ামত? রেল স্টেশনে মাথা তলে ইট দিয়ে ঘুমাচ্ছে গরিব মানুষ, রিক্সা ভ্যান চালায়, বউক নিয়ে কোলত করে নিয়ে ঘুমাচ্ছে, কি শান্তি। কথা কন না কেন? আর রাগ করেছেন আপনারা? গরিব মানুষ, গরিব মানুষ, যেখানে সেখানে একটা গাছের তলে যদি একটা কেরে ভাই থামে, থাম বা থাম, আসল পারে না তাও রিস্ক নিচ্ছে। আর অনেক যুবক তারা তো বোবা হয়ে বসে আছে, তাও বুঝেছে যে ঠিক আছে এই কথা তাকবির দেওয়া দরকার, ওই বোঝে। শোনেন শোনেন এদিক শোনেন, গরিব মানুষ গাছের তলে দেখবেন এমনি গরিব মানুষ একটা শুইছে ঘুম ধরে গেছে, এমন কায়দা না মানে ট্রাকের ইঞ্জিন ফেল। কথা কন ঠিক কিনা? গরিবের ঘুম আছে, কথা কন ঠিক কিনা? স্পেশাল দুইটা নিয়ামত গরিবের বেশি, সেটা হলো ভালো ঘুম আর খাওয়া রুচি। ধনির সামনে খাবার দিছে কয় খাসি, বাপরে বাপ চর্বি বেশি, গরুর গোস্ত খাওয়া একদম নিষেধ।
কথা কয় না কেন? কত ফল ফুট সামনে দেওয়া থাকে, খাইতে পারে না। গরিব খালি তাকায় দেখার বলে বলে খাওয়া বলে যাবে না, একবার শুধু আমারে দিয়া দেখ, ধান ভাঙ্গা আটা ভাঙ্গা মেশিন যেমন সব ছাই করে দেয়, সব খায়া সাবার করে দিব। কথা কন ঠিক কি না? গরিবের খাবার রুচি আছে, কেনার টাকা নাই, আর ধনির কেনার টাকা আছে, খাওয়ার রুচি নাই। যত খাবে কম তত বাঁচবে বেশি, বেশি খাইলেই যখন তখন আজরাইলের সাথে দেখা হয়ে যাবে। কথা কন ঠিক কি না? চলেন সামনের দিকে যায়। ফেরাউনের চোখে ঘুম নাই। এরবার এইবার ভালো করে বোঝেন, তার দরবারে জ্যোতিষী ছিল চারশো। এই চারশো জ্যোতিষী লিডারের নাম হলো দবিরা, বয়স হলো তিনশো বিশ বছর। দবিরাকে ডেকে বলে, দবিরা রে, ভাগ্য গবেষণা করে দেখ, কেন জানি রাতের বেলায় ঘুমাইতে পারি না। এইবার দবিরা ভাগ্য গবেষণা করে বলে, নেতা, যদি আপনি ছিলেন ভবঘুরে যুবক, এরপরে তরমুজের ক্ষেতের লেবার, এরপরে গোরস্থানের দারোয়ান, তারপরে মিশরের মন্ত্রী, বর্তমান রানিং বাদশাহ, যদিও আঙ্গুল ফুলা কলার গাছ, কিন্তু আপনার ভবিষ্যৎ জীবন বড় অন্ধকার। আগামী তিন মাসের মধ্যে বনি ইসরায়েল সম্প্রদায়ের ভিতরে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে। ওই মুসার কারণে রাজত্ব পাওয়ার ক্ষমতা থাকবে না নেতারে, এমনকি আপনার জীবন যাওয়ার সম্ভাবনাও দেখা যায়। এই কথা শোনার পরে ফেরাউনের মাথা ঠান্ডা না গরম? কথা বোঝেন নাই? যদি মুসা বলতো মুসা আসবে, খানকা বানাবে, বৈশা বৈশা জিকির করবে, তাহলে মাথা গরম করতো না। ফেরাউন পারলে সরকারি খরচে খানকা বানায় দিত। আজও তাকায় দেখবেন যারা খানকায় বসে হু হু করতেছে, লাফালাফি করতেছে আর গান গাইতেছে, পানির ভিতর জ্বললে বাতি, ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না, হু হু হু। আছে না আছে না? এদেরকে কেউ টার্গেট করে না। নামাজ বলে পড়া লাগবে না। পৃথিবীর এমন কোন নবী রাসূল নাই যে নবী রাসূল সালাত আদায় করে নাই। তাহলে নবীদের যদি নামাজ পড়া লাগে, আপনার পীর সাহেব কি নবীর চাইতে বড়? হ্যাঁ, যে পীর সাহেব বলবে নামাজ রোজা লাগবে না, ওটা পীর না টাটকা শয়তান। কথা বলে ঠিক কেন? এ বিদ্যুৎ গেছে, এ কারেন্ট বন্ধ করে দিল রে। এ বাবা, এ টাটকা শয়তানের কথা শুনে কারেন্ট বন্ধ হয়ে গেল, বিদ্যুৎ চলে গেছে, সব লাইট জ্বালাও। হ্যাঁ, শয়তানও ভয় করছে। জেনারেটর আছে?
আছে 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 আছে।